নমস্কার সবাইকে। আজ 27 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার, বাংলার 14ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ। দেখে নেব আজকে দৈনিক রাশিফল। মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির প্রত্যেকটি রাশির সাপেক্ষে আজকে দিনের রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা করব। তো আজকে দিনের তিথি থাকবে অমাবস্যা তিথি, নক্ষত্র থাকছে ধনিষ্ঠা নক্ষত্র, যোগ থাকবে শিবযোগ এবং আজকে দিনের করণ থাকবে শকুনিকরণ এবং আজকে দিনের জন্মরাশি থাকবে কুম্ভ, অর্থাৎ আজকে দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে কুম্ভ। এবং আজকে দিনে সূর্য উদয় ঘটবে সকাল 6টা বেজে 3 মিনিটে এবং সূর্য অস্ত হবে বিকাল 5টা বেজে 35 মিনিটে। এবং আজকে দিনে রাহুকাল অর্থাৎ অশুভ সময় থাকবে দুপুর 2টো 42 মিনিট 58 সেকেন্ড থেকে বিকাল 4টা 9 মিনিট 48 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি করা থেকে বিরত থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং সমস্ত রাশির সাপেক্ষে আজকে দিনে শুভ সময় থাকবে সকাল 6টা 1 মিনিট 59 সেকেন্ড থেকে সকাল 7টা 34 মিনিট 36 সেকেন্ড পর্যন্ত এবং তারপর অপর আরেকটি শুভ সময় থাকবে সকাল 10টা 39 মিনিট 51 সেকেন্ড থেকে দুপুর 12টা 58 মিনিট 46 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি আপনি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবং এছাড়াও প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা করে নির্দিষ্ট শুভ সময় কী থাকবে সেটাই প্রত্যেকটি রাশি বলার সময় বলে দেবো। তো আজকের দিনের আপনার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক ক্ষেত্রে, কর্মজীবন এবং ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি কেমন থাকবে সে সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলের ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন দেখে নিই একে একে আজকে দৈনিক রাশিফল। নেব মেষ রাশির জাতকদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। এতদিন ধরে চলে আসা প্রচুর সমস্যার থেকে আজ আপনি কিছুটা হলেও স্বস্তি পাবেন। ভাগ্যের পূর্ণ সঙ্গ আপনি লাভ করবেন। আর্থিক পরিস্থিতি আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে এবং অকারণেই আপনাকে দীর্ঘ দূরে কোথাও ভ্রমণ করতে হতে পারে এবং বাড়ির কাজে আপনাকে বেশ ব্যস্ত থাকতে হবে। আজ আপনার আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে। পারিবারিক জীবনে আপনি কোনো সুসংবাদ আজ পেতে পারেন, এতে করে আপনার পাশাপাশি পুরো পরিবারেই কিন্তু আনন্দের পরিবেশ থাকবে। এবং সহকর্মীদের কাছ থেকে কর্মক্ষেত্রে দামি জিনিসগুলি লুকিয়ে রাখুন। অতিরিক্ত কাজের চাপের জন্য আপনাকে আজ নিদ্রাহীনতায় ভুগতে হবে এবং আজ আপনার পুরানো কোনো ইচ্ছা পূরণ হতে পারে। ইচ্ছা পূরণের দিক থেকে আজকে দিনটি ভালো দিন থাকবে। গৃহ নির্মাণের কোনো সুযোগ হাতছাড়া না করাই কিন্তু আপনার জন্য ভালো হবে। প্রতিবাদী মনোভাব আপনার জন্য ত্যাগ করাই কিন্তু আজকে ভালো হবে। সমস্ত ক্ষেত্রে সকলের সাথে মানিয়ে চলতে হবে এবং বয়সে ছোট কারোর জন্য আপনার আজ দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, মাথা যন্ত্রণা বাড়বে এবং কোনো সমস্যার আপনি খুব সহজেই সমাধান করতে পারবেন।
তবে অপরের উপকার করতে গিয়ে নিজের বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। প্রিয় কোনো বস্তুর আজ ক্ষতি হতে পারে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আর্থিক ব্যাপারে আজকের দিনটা খুব ভালো থাকবে। আয় এবং পাওনা আদায় দুই কিন্তু আজ আপনি ভালো করতে পারবেন। এবং পারিবারিক দিক থেকে পারিবারিক সম্পর্ক আজ ভালো থাকবে। তবে ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের মধ্যে আজ অশান্তি বাড়বে, যার কারণে আপনার মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সম্পর্কের দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে আগের থেকে একটু ভালো থাকবে। আপনাদের মধ্যে বোঝাপড়া এবং সমস্ত ভুল বোঝাবুঝির কিন্তু আজ অবসান ঘটার সম্ভাবনা রয়েছে। এবং পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার জীবিকার স্থানে কোনো বিবাদ থেকে সাবধানে থাকুন, অনেক দূর পর্যন্ত কিন্তু সেই ঝামেলা গড়াতে পারে। তো শুভ সংখ্যা থাকবে 74, শুভ দিক থাকবে উত্তর পূর্ব দিক এবং শুভ রং থাকবে আজ আপনার জন্য লাল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করুন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি কোনো শুভ অনুষ্ঠানে যোগদান বা অংশগ্রহণ করতে পারেন এবং পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে আপনি কোনো শুভ অনুষ্ঠান বা শুভ কাজে অংশগ্রহণ করতে পারেন। এবং আজ আপনাকে কোনো কেনাকাটার জন্য অতিরিক্ত অর্থ ব্যয় করতে হবে। সন্ধ্যা নাগাদ আপনার বাড়িতে বিশেষ অতিথির আগমন ঘটতে পারে, এর ফলে পরিবারের সদস্যরা আনন্দিত হবেন। এবং সামান্য বিষয় নিয়ে বাড়িতে আজ অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে, যার কারণে প্রতিবেশীদের কাছে আপনাকে হাসির পাত্র হতে হবে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি পাবে এবং ভালো যুক্তির মাধ্যমে আপনি যে কোনো তর্কে আজ জিততে পারবেন। ফাটকা আয়েস যোগ কিন্তু রয়েছে, অর্থাৎ লটারি কাটার দিক থেকে আজকের দিনটি শুভ থাকবে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন তাদের জন্য আজকের দিনটি শুভ থাকবে। সারাদিন খুব চিত্ত চাঞ্চল্য বজায় থাকবে এবং কারো কাছ থেকে খুব মূল্যবান কোনো বস্তু বা উপহার আপনি পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সমাজসেবার কাজে শান্তি লাভ হবে এবং আধ্যাত্মিক বিষয়ে মনোনিবেশ এবং তাতে আপনার শান্তি লাভ হবে। পারিবারিক সমস্যার কারণে মানসিক অবসাদের সম্ভাবনা রয়েছে এবং গুরুজনদের সঙ্গে তর্ক না করাই কিন্তু আপনার আজ ভালো হবে। বন্ধুদের দিক থেকে দূরত্ব বজায় রাখাই কিন্তু আপনার ভালো হবে, কারণ বন্ধুদের দিক থেকে আপনার নামে কোনো বদনাম লড়তে পারে। তো অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য আজ আপনার মধ্যম প্রকার থাকবে এবং পারিবারিক দিক থেকে পারিবারিক সম্পর্ক কিন্তু আপনার আজ নিয়ন্ত্রণে থাকবে না, পারিবারিক অশান্তি কিন্তু আজ বৃদ্ধি পাবে। সম্পর্কের দিক থেকে বাইরে কোনো সম্পর্ক নিয়ে আপনার দুশ্চিন্তা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং পেশাগত দিক থেকে পেশাগত ক্ষেত্রে আপনাকে আজ অতিরিক্ত পরিশ্রম করতে হবে। তো শুভ সংখ্যা থাকবে আজ আপনার জন্য 35, শুভ দিক থাকবে পূর্ব দিক এবং শুভ রং থাকবে কমলা। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করুন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব মিথুন রাশির জাতকদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন বা সঙ্গ পাবেন এবং আজ আপনার উন্নতি সবাইকে অত্যন্ত চমকে দেবে। তবে সকলের নজর এড়িয়ে অত্যন্ত সাবধানে নিজের কাজগুলি আপনাকে সম্পন্ন করতে হবে। শিক্ষার্থীদের আজ পরিশ্রম বৃদ্ধি পাবে এবং আজ আপনি আপনার সন্তানের তরফে কোনো সুসংবাদ পেতে পারেন। সন্তানের কারণে আপনার গর্ববোধ হবে এবং আপনার সম্মান বৃদ্ধি পাবে। তবে প্রেমের ব্যাপারে চিন্তার খবর আসতে পারে। বাইরের থেকে অভিজ্ঞতা আপনাকে সঞ্চয় করতে হবে। স্ত্রীর কাছে আপনার কথা রাখার চেষ্টা করুন। হজমের গণ্ডগোল বা পেটের সমস্যা তৈরি হবে, তাই বাইরের খাবার এবং অতিরিক্ত লোভের বশবর্তী হয়ে কোনো খাবার খাবেন না, যাতে আপনার শারীরিক সমস্যা বৃদ্ধি পায়। সঞ্চয়ের তুলনায় আজ ব্যয় বেশি বৃদ্ধি পাবে। পরিচিত কেউ আজ আপনার বাড়িতে আসতে পারেন এবং দরকারি কাজ মেটানোর জন্য আজকের দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন থাকবে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই কিন্তু আপনার জন্য ভালো হবে। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিবাদে যাবেন না এবং একটু সংযত থাকতে পারলে নিজের বাসনা আপনি আজ পূরণ করতে সক্ষম হবেন। প্রেমের ক্ষেত্রে সমস্ত জটিলতার আজ অবসান ঘটবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অর্থভাগ্য অন্য দিনের তুলনায় আপনার আজ ভালো থাকবে। পারিবারিক দিক থেকে পরিবারে বিবাদ বাঁধার আশঙ্কা কিন্তু রয়েছে এবং সম্পর্কের দিক থেকে কোনো বন্ধুকে নিয়ে আপনার প্রেমের সম্পর্কে আজ অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে। এবং পেশাগত দিক থেকে পেশাগত ক্ষেত্রে ভালো এবং মন্দ দুই নিয়েই কিন্তু আজকের দিনটি অতিবাহিত হবে। তবে আপনাকে বুদ্ধি করে কিন্তু সেখানে চলতে হবে। তো শুভ সংখ্যা থাকবে আজ আপনার জন্য 68, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে হলুদ এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর 12টা 10 মিনিট থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করুন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবে। এবার দেখে নেব কর্কট রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনাকে অত্যন্ত দান এবং পুণ্যের কাজে সময় ব্যয় করতে হবে। ভাই বোন বা সন্তানের কারণে আপনি বেশ চিন্তিত থাকবেন, এর ফলে আপনার মন আজ অশান্ত হবে। পরিবারের সদস্যদের সঙ্গে কোথাও ঘুরতে যাবার পরিকল্পনা আপনি আজ করতে পারেন। আর্থিক পরিস্থিতি নজরে রেখে অর্থ ব্যয় করুন, তা না হলে ভবিষ্যতে সমস্যার সম্মুখীন হতে হবে এবং কোনো কারণে আজ আপনার মনের উদ্বেগ বৃদ্ধি পাবে। সংসারের দায়িত্ব দ্বিগুণ হবার সম্ভাবনা রয়েছে। বাড়িতে মনোমালিন্য তৈরি হবে। পুরানো পাওনা আদায় করতে গিয়ে নাজেহাল হবার সম্ভাবনা রয়েছে।
কারো দরকারি কাজে আপনাকে সাহায্য করতে হতে পারে। কর্মক্ষেত্রে এবং বাড়িতে সর্বত্র মানসিক চাপ আপনাকে সহ্য করতে হবে। খেলাধুলায় নাম করার সুযোগ পাবেন এবং দাম্পত্য কলহ মেটার সম্ভাবনা রয়েছে। সন্তানদের কারণে আপনার খরচ বাড়বে। ব্যবসায়ী কর্মচারীকে নিয়ে একটু নাজেহাল হতে হবে। দাম্পত্য জীবনে সুখকর হলেও তাতে ক্লেশ থাকবে এবং যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে সেই থাইরয়েডের সমস্যায় ভোগান্তি দেখা যাচ্ছে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক দিক থেকে আজকে দিনটি খুব ভালো থাকবে। আনন্দের সাথেই কিন্তু আজকে দিনটা আপনি অতিবাহিত করতে পারবেন। তবে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত অর্থ খরচ করা থেকে বিরত থাকবেন। পারিবারিক দিক থেকে পরিবারে বিবাদের আশঙ্কা কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে, তাই সকলের সাথে মানিয়ে কিন্তু আপনাকে চলতে হবে। এবং সম্পর্কের দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে আজকে দিনটি ভালো থাকবে এবং পেশাগত দিক থেকে জীবিকার ব্যাপারে আজকে দিনটা আপনি ভালোভাবে অতিবাহিত করতে পারবেন। শুভ সংখ্যা থাকবে 28, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে আকাশি। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে বিকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব সিংহ রাশির জাতকদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি কিন্তু শুভ থাকবে না। আজকে আপনি লাভ করতে পারবেন না, বরং আজ আপনার ব্যবসায় ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি আপনার ব্যবসা পরিবর্তনের জন্য কোনো পরিকল্পনা গ্রহণ করে থাকেন তার জন্য কিন্তু এই সময়টা ভালো নয়। তবে চাকরিজীবীদের ক্ষেত্রে আজকে দিনটি ভালো থাকবে। কর্মক্ষেত্রে অসম্পূর্ণ কাজগুলি আজ তারা সম্পূর্ণ করতে পারবে এবং কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তাদের থেকে তারা সুপরামর্শ এবং তাদের সাহায্য আজকে লাভ করবে। এবং আজ আপনার বাড়ির পরিবেশ ভালো থাকবে, পরিবারের সুখ শান্তি অনুভব করতে পারবেন। তবে শারীরিক স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি আপনার ভালো থাকবে না। আবহাওয়া পরিবর্তনের কারণে আপনি ছোটোখাটো অসুখে ভুগবেন এবং আপনি যদি বাড়ির সকলকে নিয়ে কোথাও ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তবে আজ আপনি সেই ভ্রমণের ক্ষেত্রে বাধা লক্ষ্য করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি সুখে থাকবে এবং আজ আপনি আইনি কোনো কাজে উচ্চপদস্থ ব্যক্তিদের সাহায্য লাভ করবেন। সন্তানের ব্যবহারে আপনি আজ কষ্ট পাবেন এবং আজ আপনার বাড়িতে কোনো সুসংবাদ আসার সম্ভাবনা রয়েছে। সেবামূলক কাজে আজ শান্তি লাভ পাবেন এবং আজ আপনার কোমরের যন্ত্রণা বৃদ্ধি পাবে। কোমরের যন্ত্রণায় কষ্ট পাবেন আজ আপনি। স্ত্রীর কোনো কাজে আপনাকে সত্যি হতভম্ব হতে হবে। নিজের কাজের প্রতি আপনি আজ গর্ববোধ করতে পারবেন এবং আপনি নতুন কোনো গৃহ নির্মাণের পরিকল্পনা আজকে গ্রহণ করতে পারেন, সেদিক থেকে আজকে দিনটি শুভ থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক ব্যাপারে কোনো সহৃদয় ব্যক্তির সাহায্য আজ আপনি লাভ করবেন এবং পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সাথে আজ আপনার সুসম্পর্ক বজায় থাকবে। সকলের কাছ থেকে সকল বিষয়ে আপনি সহযোগিতা লাভ করবেন, পরিবারের সুখ শান্তি অনুভব করতে পারবেন। সম্পর্কের দিক থেকে আজকে দিনটা আপনার কিন্তু ভালো থাকবে।
একে অপরকে যথেষ্ট সময় দিতে পারবেন এবং আপনাদের মধ্যে ভালোবাসা আরও বৃদ্ধি পাবে। পেশাগত দিক থেকে পেশাগত ক্ষেত্রে আজকে আপনি আনন্দের সহিত আজকে দিনটি অতিবাহিত করতে পারবেন। শুভ রং থাকবে আজ আপনার জন্য বেগুনি, শুভ সংখ্যা থাকবে 31 এবং শুভ সময় থাকবে সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কন্যা রাশির জাতকদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। চাকরিজীবীদের ক্ষেত্রে আজকে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে আজ আপনার উপর কাজের চাপ বা দায়িত্ব বৃদ্ধি পাবে। আজ আপনি আপনার সমস্ত কাজ সময় মতো শেষ করার চেষ্টা করবেন এবং সকল কাজগুলো আপনি সময়ের মধ্যেই সম্পন্ন করতে পারবেন, যার কারণে উচ্চপদস্থ কর্মকর্তাদের থেকে আপনি প্রশংসা লাভ করবেন। এবং রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের আজ ভালো কোনো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের জন্য আজকে দিনটি ভালো থাকবে। এবং পারিবারিক জীবনের দিক থেকে আজকে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, সকলের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। এবং স্বাস্থ্যের দিক থেকে আপনার আজকে দিনটি ভালো থাকবে। আপনি পুরানো কোনো অসুখ থেকে আজ মুক্তি পাবেন এবং আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এবং আজ আপনাকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে। কোনো নিকট আত্মীয় চক্রান্তে সংসারে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে খরচ বাড়বে। বাড়িতে নতুন লোক নিয়ে আপনার দুশ্চিন্তা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন যে সমস্ত ব্যক্তিরা, তারা আজকে সাফল্য পাবে। শিক্ষার্থীদের জন্য আজকে দিনটি ভালো থাকবে। পড়াশোনার ক্ষেত্রে তারা সুনাম অর্জন করতে পারবে। দুপুরের পরে ব্যবসা নিয়ে ব্যবসায়ীদের জরুরি কোনো আলোচনা করতে হবে। ভ্রমণে না যাওয়াই কিন্তু আপনার জন্য আজ ভালো হবে, সেক্ষেত্রে কষ্ট বাড়বে। প্রিয়জনের কোনো কাজে সংসারে অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে এবং কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে। বেশি কথা বলার পরে ক্ষতি হতে পারে, তাই অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকবেন। বাড়তি উপার্জনের সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক ক্ষেত্রে আজ আপনি মিশ্র ফল লক্ষ্য করতে পারবেন। পারিবারিক দিক থেকে পরিবার নিয়ে আপনার আজ দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, তবে পারিবারিক ক্ষেত্রে মোটামুটি আপনার নিয়ন্ত্রণেই থাকবে। পরিবারের সকলের কাছ থেকে সহযোগিতা লাভ করবেন। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ক্ষেত্র ভালো থাকবে। নতুন কোনো মানুষের সাথে আপনি সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, যার ফলে আপনার মনের আনন্দ বৃদ্ধি পাবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য কাজের চাপ বাড়বে, তবে সমস্ত কাজগুলি আপনি সময়ের মধ্যেই সম্পন্ন করতে পারবেন। তো আজকে দিনের আপনার শুভ রং থাকবে কমলা, শুভ সংখ্যা থাকবে 15 এবং শুভ সময় থাকছে দুপুর 2টো থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব তুলা রাশির জাতকদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। সমস্ত বিষয়ে আজ আপনাকে অত্যন্ত সক্রিয় থাকতে হবে। আজ আপনি মনের মানুষের সঙ্গে দেখা করতে পারবেন। চাকরিজীবীদের জন্য আজকে দিনটি ভালো কাটবে। সমস্ত কাজ কোনো বাধা ছাড়াই আপনি কর্মক্ষেত্রে সম্পন্ন করতে পারবেন এবং উচ্চপদস্থ অফিসারদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা লাভ করবেন।
ব্যবসায়ীদের আজকে সাবধানে থাকতে হবে। আজ তাদের ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বা ঝামেলা বা অশান্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তাদের আজকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এবং আজ আপনার বাড়ির পরিবেশ শান্ত থাকবে। আজ আপনাকে অকারণে ব্যয় করা থেকে বিরত থাকতে হবে, নাহলে আর্থিক সমস্যার মুখোমুখি হতে হবে। এবং শারীরিক দিক থেকে আপনি খুব একটা সুস্থ থাকবেন না, শারীরিক দুর্বলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই শারীরিক স্বাস্থ্যকে ঠিক রাখতে আপনাকে সময় মতো খাওয়া দাওয়া করতে হবে এবং আপনাকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। অতিরিক্ত ভারী কাজগুলি করা থেকে আজ আপনাকে বিরত থাকতে হবে এবং আজ আপনার শরীরকে পর্যাপ্ত পরিমাণে বিশ্রামে রাখতে হবে। এবং কোনো কারণে আজ আপনার মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর কারণে আপনাকে প্রচুর অর্থ খরচ করতে হবে। ব্যবসায় আজ অভাবের পরিমাণ বাড়বে। প্রেমের ক্ষেত্রে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত করাতে পারে। অসৎ কোনো কাজের জন্য আপনার মনোকষ্ট বাড়বে বা পরে অনুতাপ করতে হবে। ব্যবসার ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসার সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে পদোন্নতি বা আপনার বেতন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোমরের যন্ত্রণায় আজ আপনি কষ্ট পাবেন এবং সব কাজের জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না। পরিবারের সঙ্গে ভ্রমণের আলোচনা আজ বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চিকিৎসা সংক্রান্ত কাজে আপনাকে বেশ কিছু অর্থ খরচ করতে হবে এবং স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে আপনাকে আজ সাবধানে থাকতে হবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক ক্ষেত্র আজ শুভ থাকবে। পারিবারিক দিক থেকে পরিবারের ব্যাপারে আজ আপনাকে বুঝে চলতে হবে, অশান্তির বাধার আশঙ্কা কিন্তু রয়েছে। বিশেষ করে আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। স্ত্রীর সঙ্গে অশান্তির জন্য পারিবারিক শান্তি আজ বিঘ্নিত হতে পারে। সম্পর্কের দিক থেকে সম্পর্কের বিষয়ে খুব সাবধানতা অবলম্বন করুন, কারণ আপনাদের সম্পর্কের মধ্যে আজ বিভেদ বা বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে। সম্পর্কের দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে এবং পেশাগত দিক থেকে জীবিকার ক্ষেত্রে আজ খুব ভালো থাকবে। কর্মক্ষেত্রে আজ উন্নতি হবার সম্ভাবনা রয়েছে আপনার। তো আজকে দিনের আপনার শুভ রং থাকবে মেরুন এবং শুভ সংখ্যা থাকবে 14। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে ভোর 4:20 থেকে বেলা 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান। এবার দেখে নেব বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায় এগিয়ে নেওয়ার জন্য তাদের কোনো লোন নেওয়ার কথা ভেবে থাকলে আজ আপনি কোনো ভালো খবর পাবেন। এবং চাকরিজীবীদের কাজে আরও বেশি করে মনোযোগ দিতে হবে, নাহলে তাদের কাজের ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থের অবস্থা আজ আপনার ভালো থাকবে, আপনি বেশি সঞ্চয় করার চেষ্টা আজ করতে পারেন। এবং জীবনসঙ্গিনীর সাথে বিবাদ থেকে আপনাকে আজ সাবধানে থাকতে হবে। আপনি রাগের বশে কোনো খারাপ শব্দ ব্যবহার করবেন না, এতে করে আপনাদের সম্পর্ক নষ্ট হবে।
এবং শারীরিক স্বাস্থ্য দিক থেকে আজকে দিনটা আপনার ভালো থাকবে। এবং ব্যবসায়ীদের আজ উচিত হবে গ্রাহকদের সাথে তর্ক বিতর্ক না করা, সেক্ষেত্রে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীর কারণে আপনার সম্মান নষ্ট হতে পারে। সেবামূলক কাজে উন্নতির সম্ভাবনা রয়েছে। পরিবারে আজ বিবাদের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে, তাই সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। কোনো বন্ধুর ব্যবহারে আপনি কষ্ট পাবেন। শুভ কাজে আজ সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। পড়াশোনার জন্য বিদেশে যাত্রার পরিকল্পনা আজ বাতিল হতে পারে এবং আপনার আলোচনায় আজ অন্যরা সন্তুষ্ট হবেন। কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা আপনাকে স্বীকার করতে হবে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করুন এবং প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক ব্যাপারে পাওনাদারের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়তে পারেন, তবে আর্থিক পরিস্থিতি আপনার ভালো থাকবে, কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন। পারিবারিক দিক থেকে ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ আজ অনেক দূর পর্যন্ত এগোতে পারে এবং সম্পর্কের দিক থেকে আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে, একে অপরকে সমস্ত কাজে সহযোগিতা করতে পারবেন। এবং পেশাগত দিক থেকে পেশাগত কারণে অনেক দূরে কোথাও আপনাকে যেতে হতে পারে, যার কারণে শারীরিক কষ্ট বাড়বে। শুভ রং থাকছে আজ আপনার জন্য সাদা, শুভ সংখ্যা থাকবে 7 এবং শুভ সময় থাকবে সকাল 7:45 থেকে দুপুর 1টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজে সমাধান করতে পারবেন। এবার দেখে নেব ধনুরাশির আজকে দৈনিক রাশিফল। কর্মক্ষেত্রে আপনাকে আজ খুব সক্রিয় থাকতে হবে, কারণ আপনার চিন্তা ভাবনা আজ ইতিবাচক হবে এবং কর্মক্ষেত্রে সমস্ত পরিস্থিতি আপনার অনুকূলেই হবে, যার কারণে আপনার মনে আজ অনেক খুশি থাকবে। এবং ওষুধ ব্যবসায়ীদের আজকে খুব সতর্ক থাকতে হবে। ব্যবসার সাথে সম্পর্কিত সমস্ত কাগজপত্র নিরাপদে রাখবেন এবং আজ আপনাকে অপ্রয়োজনীয় জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করা উচিত। কোনো বিনোদন করলেও নিজেকে ব্যস্ত রাখতে হবে। এবং আজ আপনি আপনার বাবার সাথে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন, আপনার বাবাও আপনার সাথে এই অভিজ্ঞতাগুলি ভাগ করবেন। স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটা আপনি ভালো থাকবেন। অতীতে যদি আপনি কোনো সমস্যায় ভোগেন বা সেই রোগ থেকে আজ আপনি মুক্তি পাবেন। মানসিক দিক থেকে আজ আপনি শান্তি পাবেন এবং শিক্ষার্থীদের কাছে ভালো পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। বাবা মায়ের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে এবং নতুন কোনো কাজের সন্ধান আপনার কাজ করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে সম্মান বৃদ্ধি পাবে। সন্তানদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত করাই বা বাদ রাখাই কিন্তু ভালো হবে। অতিরিক্ত ক্রোধ কিন্তু কাজের ব্যাঘাত ঘটাতে পারে। তো অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য পাবেন। পারিবারিক দিক থেকে পরিবারে ভাতৃবিবাদ অর্থাৎ ভাইয়ের সঙ্গে আপনার অশান্তি আজ বৃদ্ধি পাবে, যে কারণে পারিবারিক অশান্তি খুব একটা নিয়ন্ত্রণে আপনার থাকবে না। সম্পর্কের দিক থেকে ভুল বোঝাবুঝির কারণে আপনার প্রেমের সম্পর্ক নষ্ট হতে পারে। এবং পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার জীবিকার স্থানে আজ আপনার কাজের চাপ বৃদ্ধি পাবে।
শুভ সংখ্যা থাকবে 67, শুভ দিক থাকবে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে আপনার জন্য আজ আকাশি। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করুন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
দেখে নেব মকর রাশির আজকের দৈনিক রাশিফল।
কর্মক্ষেত্রে আপনার সকল কাজ খুব মনোযোগ সহকারে করতে হবে। সামান্য কোনো ভুল বড় কোনো ক্ষতি হতে পারে এবং এর ফলে কিন্তু আপনি আপনার কাজটিও হারাতে পারেন। তাই সকল কাজগুলি আপনাকে খুব মনোযোগ সহকারে এবং দায়িত্বপূর্ণভাবে সম্পন্ন করতে হবে। এবং ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো থাকবে। ব্যবসায়ীরা পাওনাদারের থেকে টাকা ফেরত পাবে, এর ফলে তাদের আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং মন খুশি থাকবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি স্বাভাবিক থাকবে এবং শিক্ষক মশাইদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা তারা লাভ করবে। কোনো কারণে আজ আপনার প্রতিবেশীদের সঙ্গে মতবিরোধ হতে পারে, যার কারণে তাদের সাথে সম্পর্ক নষ্ট হবে। তাই আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করা উচিত এবং আপনি যদি আপনার প্রতিবেশী বা আপনার সমস্ত আত্মীয়দের রাগ না করেন, তাই আজ আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ রাখা উচিত এবং প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের উপর বেশি রাগ করবেন না, কারণ বিপদের সময় আপনার প্রতিবেশীরা আপনাকে সাহায্য করে। তাই তাদের সাথে সম্পর্ক ভালো রাখে চলার চেষ্টা করুন। এবং অতিরিক্ত ব্যস্ততার কারণে শারীরিক দিক থেকে আপনি ক্লান্তির শিকার হবেন, তাই কাজের মাঝে মাঝে আপনাকে বিশ্রাম নেওয়া প্রয়োজন। এবং আপনার দ্বারা কোনো ভুল কাজ সম্পন্ন হতে পারে, যার জন্য আপনি শান্তি পাবেন না। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা বাড়বে। সম্পত্তি কেনাবেচার জন্য আজকের সময়টা শুভ সময় থাকবে। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। উপার্জন ভাগ্য ভালো এবং আর্থিক উন্নতি বজায় রাখতে পারবেন। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের বিষয়ে আপনার চিন্তা থাকবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই কিন্তু ভালো হবে, তাতে করে সমস্যা বৃদ্ধি পাবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে এবং সুগারের সমস্যায় আপনাকে আজ ভোগান্তির মধ্যে পড়তে হবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটি আপনার অর্থভাগ্য এবং নতুন ব্যবসার ব্যাপারে চিন্তা করতে পারেন। অর্থভাগ্য আজকে দিনে আপনার ভালো থাকবে অন্য দিনের তুলনায়। এবং পারিবারিক দিক থেকে পারিবারিক সমস্যায় কিছুটা আপনাকে আজ অস্বস্তির মধ্যে থাকতে হবে। এবং সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্য মধ্যম প্রকার থাকবে। একটু সাবধানে চলাফেরা করুন এবং আপনার জীবনসঙ্গীদের আবেগকে গুরুত্ব দিয়ে চলতে হবে। এবং পেশাগত দিক থেকে জীবিকা নিয়ে আজকের দিনটা আপনি আনন্দের সহিত কাটাতে পারবেন। তবে কর্মক্ষেত্রের গুরুত্বপূর্ণ কাজগুলি সময়ের মধ্যে এবং মনোযোগ সহকারে সম্পন্ন করতে হবে। শুভ সংখ্যা থাকবে 82 এবং শুভ দিক থাকবে উত্তর পশ্চিম দিক। শুভ রং থাকবে হলুদ। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 6টা 40 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করুন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব কুম্ভ রাশির আজকের দিনটি কেমন থাকবে।
কর্মক্ষেত্রে আজ আপনি ইতিবাচক চিন্তাভাবনায় পূর্ণ থাকবেন, যার কারণে আপনি ভালো এবং নতুন উপায়ে কাজ করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রের অফিসাররা আপনার সাথে খুশি হবেন এবং ব্যবসায়ীদের আজ একটু সতর্ক থাকতে হবে। কোনো বড় লেনদেন করা তাদের জন্য আজকে ক্ষতি হতে পারে এবং আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে আপনাকে অনেক পরিশ্রম আজকে করতে হবে। এবং যে সমস্ত শিক্ষার্থীরা পড়াশোনা এবং চাকরি দুটোই সামলাচ্ছেন, তাদের দুটোই সামলানোর ক্ষেত্রে আজ ভারসাম্য নষ্ট হতে পারে, যার কারণে আপনি খুব চিন্তিত হয়ে পড়বেন। এবং এই রাশির মহিলাদের ঘরের কাজ ছাড়াও বাইরের কাজের প্রতি আজ উৎসাহ থাকবে এবং স্বাস্থ্যের দিক থেকে আপনাকে আজ যত্নবান হতে হবে। আপনি যদি মেশিন দিয়ে কোনো কাজ করেন তবে খুব সতর্কতা অবলম্বন করুন, অন্যথায় আপনি আহত হতে পারেন। এবং কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় করতে হবে। অনেক দিনের পুরানো পরিকল্পনার আজ বাধা পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে সমস্ত জটের অবসান ঘটবে। ব্যয়ের প্রতি একটু বেশিই নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে কোনো মতবিরোধ চলতে থাকলে সেই সমস্ত মতবিরোধের আজ অবসান ঘটবে। আপনি আপনার সন্তানের সুবুদ্ধি ঘটাতে সক্ষম হবেন এবং দুপুরের পরে কোনো কাজ পণ্ড হতে পারে, যার কারণে আপনার মানসিক হতাশা বৃদ্ধি পাবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক চাপ আপনার বৃদ্ধি পাবে। অপ্রয়োজনীয় কাজে আপনাকে বেশ কিছু অর্থ খরচ করতে হবে। পারিবারিক দিক থেকে বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ খুব একটা আপনার নিয়ন্ত্রণে থাকবে না। সম্পর্কের দিক থেকে নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই কিন্তু আপনার জন্য ভালো হবে। এবং পেশাগত দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে। নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। শুভ সংখ্যা থাকবে 35, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে লাল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে বিকাল 4:40 থেকে রাত 9টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে।
দেখে নেব মীন রাশির আজকে দৈনিক রাশিফল।
কর্মক্ষেত্রে আপনাকে সকল কাজগুলি খুব গুরুত্ব সহকারে করতে হবে। ভালো কাজের জন্য আপনি আজ সকলের কাছ থেকে প্রশংসা লাভ করবেন। কর্মক্ষেত্রে সহকর্মী এবং উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। এবং এই রাশির আইনজীবীদের তাদের কথার প্রতি বেশি নজর দিতে হবে, নাহলে অন্যের চোখে পড়তে আপনার সময় লাগবে। এবং এই রাশির ব্যবসায়ীদের আজকের দিনটি ভালো থাকবে না, ব্যবসায় মন্দার সম্মুখীন হতে হবে। তবে ব্যবসা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে।
এবং যে সমস্ত শিক্ষার্থীরা ইঞ্জিনিয়ারিং পড়ছেন তাদের পড়াশোনায় কিছুটা অসুবিধার সম্মুখীন আজকে হতে হবে। পড়াশোনার ক্ষেত্রে আপনাকে কিছু অসুবিধার সম্মুখীন কিন্তু আজকে, এবং তা নিয়ে শিক্ষক মশাইদের সাথে আপনার কথা বলতে হবে। এবং সন্তানের স্বাস্থ্য নিয়ে আপনি আজ চিন্তিত থাকবেন। আপনার শারীরিক স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না, চিকিৎসার জন্য বেশ কিছু অর্থ খরচ করতে হবে। এবং কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধবে। প্রেমের সম্পর্কে নতুন মোড় ঘটতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময়। বাড়িতে অতিথির আগমনের যোগ রয়েছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। বাবা মায়ের সঙ্গে অকারণে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ বাঁধার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থ সমস্যা কিন্তু আপনার পিছু ছাড়বে না, তাই বুঝে শুনে অর্থ খরচ করতে হবে। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা রয়েছে। এবং সম্পর্কের দিক থেকে ব্যবসায়িক ক্রেতাদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। এবং পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার পেশাগত ক্ষেত্রে অশান্তি বাঁধার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা থাকবে 75, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে বেগুনি। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7টা থেকে দুপুর 2টো পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করুন। সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।